গতকালকে সাকিব খানকে নিয়ে ডিসিতে যে সমস্যাটা হয়েছে একজন পাগল উন্মাদ বা একজন সন্ত্রাসী এসে সাকিব খানকে খোঁজাখুঁজি করেছে এবং ভাঙচুর করেছে এই খবরটা আপনারা সবাই জানেন আমিও একটা ভিডিও করেছিলাম কিন্তু আসল ঘটনা কি সেটা নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে কোনো কোনো কন্টেন্ট ক্রিয়েটার যে যার মতো করে মনের মাধুরী দিয়ে গল্প সৃষ্টি করে কন্টেন্ট তৈরি করছে এটা আসল ঘটনাটা সাকিব ইয়ালদের জানা বা দরকার আছে এই জন্য যে সত্যিকার যেটা ঘটেছিল সেটাই আমি এখন উদ্ঘাটন করতে যাচ্ছি আমি প্রথমেই যেহেতু এখানে গলুই ছবির নাম উঠেছে প্রয়োজক খসরুর নাম উঠেছে অলি খাসানের নাম উঠেছে এবং দীপজলের নাম উঠেছে সাকিব খানের নাম উঠেছে এবং আরো অনেকের কথা বলা শোনা যাচ্ছে কিন্তু ওর মুখে যে ভিডিওটা আমি দেখিয়েছি সেখানে এত মানুষের নাম নেই প্রথমে আমি খসরুকে ফোন করি দেখি খসরু কি বলে

আর এইগুলো নিয়ে এই সমস্ত মানে এখন কি করবো বলেন একজন বলেছেন যে আমি যদি যখন আপনাকে বলি আপনার কাছে আমি টাকা পাই এখন আমার তো স্বাধীনতা যাক আহ খসরুর সাথে কথা বলে যেটা বুঝলাম যে খসরু ওখানে ছিল না খসরু কিছু জানে না এবং খসরু নামটা যে এসেছে সেই ব্যাপারে সে ওয়াকে ফেলানো যে সে বারবারই বলছিল যে আপনি গাজী মাহবুবের সাথে কথা বলেন ও ওই জায়গায় ছিল গাজী মাহবুব আপনাকে আসল খবরটা দিতে পারবে সেই সুবাদে আমি তারপর গাজী মাহবুবকে কল করলাম এবং গাজী মাহবুবের সান্নিধ্য পেলাম তাকে জিজ্ঞাসা করার পর সে কি বলে দেখি আমরা ছিলাম সেখান আমরা প্রথম শব্দ পাই

সাকিব খানিবান আর পুলিশকে ফোন করতে আর সাত নাম্বার ফ্লোর দিকে বের হয়েছে লোকজন সেখান থেকে আছে সেও ফোন করছে পুলিশকে

টাকা পাও গরুর মধ্যে তো অনেক বড় একটা টিপ সেখানে পঁচিশ ছাব্বিশ জনের টিপ তুমি সুনির্দিষ্ট কথা বলো তখন সে বললো সাকিব খান আর একজন তালুকের একটা লোক আছে সাকিব খানের সাথে Gracias. está

আচ্ছা তুমি তো কি অনেক বড় ডিরেক্টর গাজী অনেক ভালো ভালো ছুইবালাইছো বাংলাদেশের তোমার ভিতর প্রচুর মেধা আছে তুমিও এখন বর্তমানে পরিচালক সমিতির এক্সিকিউটিভ কমিটি মেম্বার তোমার কি মনে হয় এটাকে শুধু মানসিক রোগী সে কোনো মানসিক রোগী বলে আমার কাছে মনে হয় না আমার কাছে মনে হয়েছে এটা একটা সর্বজনত্রমূলক কোনো একটা অভিমত কারণ আমারে কি সে মানসিক প্রতিবন্ধী রোগী হয় এরকম প্রমাণ করে একটা দা ধারালো করে

এরপর আমি আর হক অলিক ফোন করি নেই কারণ সে আমেরিকাতে আছে তার নামও আসে নাই অলিক কিছুই বলতে পারবে না অলিক আমেরিকায় বসে আছে তো বন্ধুরা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে সিচুয়েশন এখানে হইলো এটাকে একদম মানে ভুলে গেলে চলবে না আমাদের রিকোয়েস্ট থাকবে এই মন্ত্রণালয়ের কাছে তথ্য মন্ত্রণালয়ের মাহফুজ সাহেবের কাছে আপনি এফডিসিতে নিরাপত্তা জোরদার করুন কারণ চারটে দারুণ শুধুমাত্র খালি হাতে বসে থাকে সেখানটায় এইখান দিয়ে যে কোনো মানুষ অবাধে ঢুকতে পারে এখানে এফ ডিসি একটা সিআইটি প্লেস আপনারা একদম এটাকে অবহেলা করবেন না কারণ একটি শিল্পীর জীবন না শুধু যেকোনো একজন মানুষের জীবনই অনেক মূল্যবান এই ধরনের ঘটনা যদি এফ তে পরপর ঘটে তাহলে সরকারের ভাব নষ্ট হয় এবং এপিসি এমডি মহোদয়কে বলবো যে আপনি অতি মন্ত্র মন্ত্রী মন্ত্রণালয়ে যোগাযোগ করে এপিসি সিকিউরিটি বাড়ান এবং সাকিব খানকে বলবো সাকিব খান যেন তার সিকিউরিটি নিজে যেটা আছে সেটা রাখবে পরবর্তীতে সে যেন সে যেন সরকারের কাছ থেকে পুলিশি সাহায্য বা পুলিশি সিকিউরিটি রাখে উইথ গাল উইথ আর্মস নইলে এই ধরনের ঘটনা যে আরো ঘটবে না আমরা কেউ জানি তবে এখানে একটা কথা শেষ অবধি বলতেই হবে এই ছেলেটাকে রিমান্ডে নিয়ে জানতে হবে সে কি আসলে পাগল না সে যা করেছে কারো প্ররোচনায় করেছে বা কোনো শত্রুতামূলক ভাবে করেছে এটা শাকিব খান বলে আমরা বলছি কারণ শাকিব খানের শত্রুর অভাব নেই